গুরুদেবের চিচনে অনন্ত কোটি প্রণাম। ভক্ত সচন দাদা মায়েদের আনন্দিত জয়গুরু। আজকের আলোচ্য বিষয়, ভক্তদের কোন কাজটিকে প্রাধান্য দিতে হয়। শ্রী শ্রী ঠাকুর এ ব্যাপারে কি বলছেন? ঠাকুরের এক ভক্ত, আমেরিকান ভক্ত হাউজারম্যান, সেই ভক্তটি ঠাকুরকে ভালোবেসে ঠাকুর বাড়িতে থাকতে আরম্ভ করলেন। তো ঠাকুরের সেবা করার চেষ্টা করলেন, ঠাকুরের আজ্ঞাবাহী সেবক হিসেবে বিভিন্ন কাজে সহযোগিতা করতে থাকতেন হাউজারম্যান। ঠাকুর আদর করে তাকে রে বলে ডাকত। এই হাউজারম্যান প্রতিদিনের ন্যায় ঠাকুরের সেবা অর্চনার জন্য ঠাকুরের কালেকশন পারপাসে সেদিন সে যাবে অন্য ভক্তের সঙ্গে। তো ট্রেনে করে যাবে, যাত্রা করবে। ট্রেনের টিকিট কাটাও হয়ে গেছে অলরেডি। তো অন্য সব ভক্তরা আগে বেরিয়ে গেলেন, হাউজারম্যানও বেরুবেন। এমন সময় ঠাকুর বললেন যে রে, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার সঙ্গে কিছু কথা বলবো। তো দেখা গেল যে ঠাকুর অন্য ভক্তদের সঙ্গে কি বিষয় নিয়ে যেন আলোচনা করছেন, ব্যস্ত আছেন। রে ঠাকুরের জন্য অপেক্ষা করছে, ঠাকুর কিছু বলবে তাকে, কিন্তু কিছু বলতেছে না, মানে অন্য ভক্তদের সঙ্গে সময় কাটাচ্ছে। রে অপেক্ষা করছে, ঠাকুর কিছুই বলছে না। তো রে ভাবতেছে যে ট্রেনের সময় হয়ে যাচ্ছে। রে মনে করেন যে হাউজারম্যান ভাবতেছে যে ট্রেনের সময় হয়ে যাচ্ছে, ট্রেন চলে যাবে, ছেড়ে দেবে স্টেশন, তাহলে আমার তো যাওয়া হবে না। এ নিয়ে বড় চিন্তিত। সে তড়িঘড়ি করে ঠাকুরকে কাছে গিয়ে বলছে, ঠাকুর আপনি কি যেন বলবেন আমাকে বলেন, নাহলে তো ট্রেন ছেড়ে দিবে, আমার তো যাওয়া হবে না। তো ঠাকুর আক্ষেপ করে বললেন হাউজারম্যানকে যে রে, তুমি আমার চেয়ে আমার কাজকে বেশি ভালোবাসতেছ। তাহলে চিন্তা করেন, ঠাকুর দুঃখ করে বললেন যে আমার চেয়ে তুমি আমার কাজটাকে বেশি ভালোবাসতেছ। তাহলে আমাদের ভক্তদের কি ঠাকুরের চেয়ে ঠাকুরের কাজটাকে বেশি ভালোবাসতে হবে, না ঠাকুরকে ভালোবাসতে হবে? মূলত ঠাকুরকে ভালোবাসতে হবে। কারণ আদর্শকে যদি ভালোবাসা যায়, তাহলে তাকে ভালোবেসে আমাদের কু অভ্যাস বা প্রবৃত্তিকে আমরা কন্ট্রোল করতে পারবো, নিয়ন্ত্রণ করতে পারবো। যদি আদর্শ না থাকে, ভালোবাসার ব্যক্তি না থাকে, উপদেশ বা বাণী বা আজ্ঞা দিয়ে কিন্তু কেউ আমরা শোধরাতে পারবো না, নিজেকে চরিত্রগত রাখতে পারবো না। আমরা অনেক দেখেছি দেখেন উদাহরণ, অ্যাজ ফর এক্সাম্পল, যে অনেকে যারা মাদকাসক্ত, ধূমপায়ী, তারা জানে কিন্তু সিগারেটের প্যাকেটেও লেখা থাকে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু নিজেকে সেই বাণী দিয়ে, সেই উপদেশ বাণী দিয়ে নিজেকে বিরত রাখতে কেউই পারে না। কিন্তু সমাজে অনেক দেখা গেছে যারা কোনো আদর্শকে ভালোবেসে তাদের জন্য বা কোনো প্রিয় ব্যক্তির জন্য, বন্ধু বান্ধবের জন্য, পিতার জন্য, মাতার জন্য, হ্যাঁ, স্ত্রীর জন্য, পুত্রের জন্য অনেকে বৃত্তি প্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখতে পেরেছে, মাদকাসক্ত থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছে। এরকম আদর্শকে আগে ভালোবাসতে হবে। তাই ঠাকুর আমাদের ভক্তদের প্রতি প্রত্যেককে এই শিক্ষাই দেওয়ার চেষ্টা করলেন যে একজন আদর্শরূপে যাকে তোমরা ভালোবাসবে তার কথাই মেনে চলার চেষ্টা করবে। মূলত আগে আদর্শকে ভালোবাসবে, তারপর তিনি কি বলেন। হাউজারম্যানের উচিত ছিল ঠাকুর যতক্ষণ না পর্যন্ত তাকে যেতে দেয়, যতক্ষণ না পর্যন্ত তাকে কিছু বলার যেটা চেষ্টা করেছিলেন সেটা না বলে, ততক্ষণ পর্যন্ত তার যাওয়ার তড়িঘড়ি দেখানো উচিত ছিল না। কারণ ঠাকুর সব জানে, অন্তর্যামী। ঠাকুর যখন যাওয়ার প্রয়োজন তখনই তাকে পাঠাতো হাউজারম্যানকে, কিন্তু সেটা না বুঝে সে ভুল বুঝে তড়িঘড়ি করে ঠাকুরের কাছ থেকে বিদায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এটাই হাউজারম্যানের ভুল ছিল। ঠাকুর তাকে শোধরাই দিলেন। সেই সাথে ভক্তদের প্রতি প্রত্যেককে আমাদেরকে শোধরাই দিলেন যে আগে ঠাকুরকে ভালোবাসতে হবে, মূলত গুরুকে ভালোবাসতে হবে। গুরুকে ভালোবাসলে গুরুর আজ্ঞা তৎপরবর্তীতে পালন করতে হবে। যদি তাকে না ভালোবাসা যায়, ঋষিকে বাদ দিয়ে ঋষিবাসীর উপাসনা করলে ফল উল্টো হয়। আমরা প্রতি প্রত্যেকে জানি যে ভারতের অবনতি তখন থেকে আরম্ভ হয়েছে যখন তারা ঋষিকে বাদ দিয়ে ঋষি বাদের উপাসনা করেছে, মানে ঋষিকে বাদ দিয়ে ঋষির কথাগুলো নিয়ে চেষ্টা চরিত্র পালন করার চেষ্টা চরিত্র করা হয়েছে, তখনই ভারতের অকল্যাণ হয়েছে। তো ভারতবাসী যদি ভবিষ্যৎ কল্যাণ চাও তাহলে পূর্বপূর্ব অবতার পুরুষের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও আর সেটাই পালন করার চেষ্টা করো। ঠাকুর সুন্দর সত্যানুসরণে প্রথমের দিকে বাণীতে বলেছেন। তো আসেন প্রতি প্রত্যেকে আমরা সেই চেষ্টাই করি, ঠাকুরকে ভালোবাসি, তাহলেই আমাদের প্রতি প্রত্যেকের বৃত্তি প্রবৃত্তির উপরে আমরা নিয়ন্ত্রণ রাখতে পারবো, তখনই আমাদের কল্যাণ হবে। আসেন ভক্ত স্বজনদের এই প্রত্যাশা প্রার্থনায় আমার আলোচনার এখানে বিদায় নিই। সবাইকে অনন্ত জয় গুরু।